আসছে আবহাওয়ার খবরে, ফের বাংলা ভাসবে ভারী বৃষ্টিতে। উত্তর থেকে দক্ষিণবঙ্গে জারি হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তর সূত্র অনুযায়ী পরের সপ্তাহে দক্ষিণবঙ্গের চারটি জেলায় ভারী বৃষ্টি হবে। এর আগেও বজ্রপাত সহ মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা জারি আছে। একদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটি জেলায়। এই আবহে সেখানেও জারি হয়েছে হলুদ সতর্কতা। বাইশে সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রপাত সহ বৃষ্টির মাঝারি সতর্কতা। এরপর তেইশে সেপ্টেম্বর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এদিকে তেইশে সেপ্টেম্বর উত্তরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বজ্রপাত সহ মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর।